মাসে দশ থেকে পনেরো কেজি ওজন কমাতে চিয়া সিডের এই ড্রিঙ্কসটা জাদুর মতো কাজ করে। আজকের ভিডিওতে এটা আমি কিভাবে তৈরি করেছি এবং কিভাবে খেতে হবে সব কিছুই দেখিয়ে দিব। তবে শুধু এই ড্রিঙ্কসটা খেলে হবে না, এটার সঙ্গে সঙ্গে আপনাদের লাইফস্টাইলটাও চেঞ্জ করতে হবে। কি খাবার খেতে পারবেন, কোনটা খাওয়া যাবে, কোনটা খাওয়া যাবে না, বা আপনাদেরকে কীভাবে চলাফেরা করতে হবে সব কিছু ভিডিওর মধ্যে বলে দিব, সেজন্য ধৈর্য ধরে পুরো ভিডিওটা দেখবেন। প্রথমে আমি এক চা চামচ চিয়া সিড নিয়ে নিচ্ছি। এক গ্লাস পানির জন্য এক চা চামচ চিয়া সিড নিতে হবে। এবার এই চিয়া সিডের মধ্যে পরিমাণ মতো পানি দিয়ে ভিজিয়ে রেখে দেবো অন্ততপক্ষে আধা ঘন্টার জন্য। এর চেয়ে বেশিক্ষণ ভিজিয়ে রাখলেও সমস্যা নেই, তবে আধা ঘন্টার কম ভিজিয়ে রাখবেন না। এইদিকে একটা গ্লাসের মধ্যে নিয়ে নিচ্ছি কুসুম গরম পানি এক গ্লাস। এক ফালি লেবু রস দিয়ে দিচ্ছি। লেবুতে আছে প্রচুর পরিমাণে ভিটামিন সি, যা শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। প্রতিদিন সকালে কুসুম গরম পানির সঙ্গে লেবুর রস মিশিয়ে খেলে শরীরের মেদ কমতে সাহায্য করে। তাছাড়া আপনারা খাওয়ার আগে লেবু পানি খেতে পারেন, এতে করে আপনাদেরকে ক্ষুধাটা কম লাগবে এবং খাবারটা কম গ্রহণ করবেন। শুধুমাত্র যে লেবু পানি খেতে পারবেন তা না, আপনারা চাইলে শুধু পানিও খেতে পারেন। শুধু পানি খেলেও আপনাদেরকে কম ক্ষুধা লাগবে। এরপরে দিয়ে দিচ্ছি পিঙ্ক সল্ট। আপনাদের কাছে পিঙ্ক সল্ট থাকলে দিবেন, না থাকলে সাধারণ লবণটা দেওয়ার কোনো প্রয়োজন নেই। আর দিয়ে দিচ্ছি মধু। যাদের ডায়াবেটিক্স আছে তারা মধুটা ইউজ করবেন না, ডায়াবেটিক্স না থাকলে মধু ইউজ করবেন। এখন যে চিয়া সিডগুলো ভিজিয়ে রেখেছিলাম সেগুলো দিয়ে দিচ্ছি। এবার এই সব কিছুকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। শুধুমাত্র এই ড্রিঙ্কসটা খেলে যে আপনাদের পেটের চর্বি কমে যাবে বা ওজন কমে যাবে এমনটা না, এটা খাওয়ার পাশাপাশি আপনাদেরকে খাবার দাবার মেনটেন করতে হবে। যেমন কার্বোহাইড্রেটের পরিমাণটা কমিয়ে দিতে হবে, আর যতটুকু খাবেন সেটা লাল চালের ভাত খেতে হবে। প্রসেস ফুড যেগুলো আছে সেগুলো বাদ দিতে হবে। প্রসেস ফুড বলতে কেক, বিস্কিট, তারপরে বাইরে যে খাবারগুলো, কোল্ড ড্রিঙ্কস হতে পারে বা আইসক্রিম হতে পারে, এ ধরনের যে খাবারগুলো আছে সেগুলো সব কিছু বাদ দিয়ে দিতে হবে। ডুবো তেলে ভাজা খাবারগুলো বাদ দিতে হবে। সেই সাথে ব্যায়াম তো আছে, প্রতিদিন নিয়মিত ব্যায়াম করতে হবে। আপনারা যদি সব কিছু মেনটেন করতে পারেন তাহলে একমাত্র আপনাদের ওজন কমবে। তাছাড়া শুধুমাত্র এই ড্রিঙ্কসটা খেয়ে কোনোভাবে ওজন কমানো সম্ভব না। সকল প্রকার মিষ্টি খাবার বাদ দিতে হবে। সাদা চিনি, সাদা চাল, সাদা আটা এগুলো বাদ দিয়ে লাল চিনি, লাল চাল, লাল আটা এগুলো খাবারে অ্যাড করতে হবে। বেশি বেশি শাকসবজি খেতে হবে, ফলমূল খেতে হবে, আর কালারফুল শাকসবজি খাওয়ার চেষ্টা করবেন। রাতের খাবারটা সন্ধ্যা সাতটার মধ্যে খেয়ে নেবেন। আপনারা যদি সব কিছু মেনটেন করতে পারেন তাহলে দেখবেন ইজিলি এক মাসে দশ থেকে বিশ কেজি পর্যন্ত ওজন কমাতে পারবেন।